গাউর গা যে আলে উথল বড়ে লোকজনের ঘরে ঘরে যে আলে উথলরে লোকজনের ঘরে ঘরে যে আ মানিস সার ধ্র ঘন পুরণিমাকে গ্লি যেন অমানিসার ধ্র ঘন পুর কে গ্লি

সাকি বড় তাদের দ্বারা পরের ভালো না যারা সাকিব তাদের দ্বারা

মতো কত আরো বাঁধের আশা কি গুনতে পারো কাদি যান মতো কত আরো বাঁধের আশা কি গুনতে পারো খাদি যান

তরুণ দোয়া টোর কিনারে গাউরে গারা তু তু তারা চাতে রকে ফিরি বেতা তে রে বকে চারা তু তু তারা চাতে রাখে ফিরি বেতা তে রে বকে চারা তু তু তারা গাউর গন্তি দাত কত হাজার হাজার শত শত এটা ধান কী কত হাজার হাজার শত শত এটা জোর একই রে গাউর গাছ কখন তালে এই জামিয়া কখন তালে জামিয়া বেশি বাগত আই রে তোর জোর একই রে গাউর গাছ আই রে তোর জোর একই রে গাউর গাছ হাতে দেখি শুধু দিদের রাতে মোবাইল লিলে আতে দেখি শুধু দিতে রাতে মোবাইল মোবাইল লিলে আধ ঠেঁকি শুধু দিনে রাতে ফটো বাঁধে ফুলচুরি এই ফটো আ বাঁধ ফুলচুড়ি অই নাকে তাবিয়ে আইরে তরুণ জোর

ওর হবে না না এসেছেন আলহামদুলিল্লাহ মালকুল ও বলে যখন তোর তোর গন মালগোন ভাই এবার একটু ও হলো আমার বড় বাবু তাহেরা তাহেরা বাবুর এটা মেজের ছোট ছেলে আর ওটা হলো ওই কোম্পানির প্রোডাকশন আর কি আমি বলি ছেলে তার মানে আমাদের নাতি আর কি সেও কোম্পানির মাল নাজিমুলের টিল আলহামদুলিল্লাহ এবার আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন আমাদের ফুটবল শরীফের মতারাম হুজুর এসেছেন প্লিজ এতক্ষণ যারা ভিআইপি এবার একটু লোকাল হতে যাবে ডন্ট মাইন্ড যারা এ পাশে আছেন ভিআইপি সবাইকে একটু লোকাল হতে বলছি হুজুর এসেছেন তার একটা যোগ্য এবং সুন্দর পরিবেশ যেন আমরা দিতে পারি জামিয়ার যত ছাত্র এখানে আছেন আপনারা যারা আছেন ডো্ট মাইন্ড প্লিজ সিট ডাউন হ্যালো হ্যালো প্লিজ সিট ডাউন যারা ভিআইপি গ্যালারিতে আছেন একটু ডাকছি সবাইকে এবার এবার একটু এবারে একটু